আমাদের আরেকজন পার্টিসিপেট এসে পড়েছে।
রাস্তায় আমাদের দেখা পেয়ে গেলাম। হাই দাও, হাই দাও, হাই দাও। টাটা। মিরাজ রে, হিন্দা কি সুন্দর।
এই, আমাদের আরেকজন পার্টিসিপেট এসে পড়েছে।
হায় হায়, অপমান।
কেমন আছো সাহিদ? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আহো।
সাইদে মাইরে তো
করবো।
হ্যাঁ, আমি বলেছি। আপনি তো পার্টিসিপেট করে লাভ হচ্ছে আপনার।
এদিকে।
কয়টা? এই যে একজনে
না বানায় লিবা, চামচ নিয়ে হলো না।
তাহলে কি
চামচ নিয়ে আয়।
হেল্প লাগলে আমাকে বলে, আমি হেল্প করতে রাজি আছি আপনাকে।
আছে?
চামচ নিয়ে আসো।
শোনো, তোমাদেরকে 60
চামচ না,
60 মিনিট, আমি মিনিট বাই করছি।
60 সেকেন্ড, 60 মিনিট না।
সেকেন্ড বলেন দুলা ভাই।
হাজবেন্ড ওয়াইফের জন্য খাবার নিয়ে আসছে।
ওয়াইফাই এই লেন
হ্যাঁ, বিস্কুট নিয়ে গেল।
হ্যাঁ,
ফুল
সব রেডি করে
এই মিনিট কি হয়েছেন বাই করেন? মিনিট কি হয়েছেন বাই করেন?
ওগো তোরা খুলে নিব, তোরা দিতে তো চামচা গুলা।
গাড়ি নেবেন।
না,
তোমরা খুলো, তোমরা খুলো।
পানি
এই এটা খুলো না, এটা খুলো না।
এখানে 60 সেকেন্ড দেওয়া হবে।
খাবো তো।
চামচ আনতে গেছে। পানি না খাইবা, এই টক খাইবো, টক। এমনি চুমুক দিব।
ভাই পলিথিনটা করে কাম শুনালা।
টক কি সব শেষ করতে হবে?
জামিয়া দেখো, দেখি নিয়েছে নি চামচ।
এক খাম পাইপ দিয়া।
এটা হলো তোমার হলো,
এটা কি
পানি কি লাগবো?
তুমি এদিক থেকে টাইম দিয়ে বসে এক থেকে এক মিনিটে তোমার এদিকে 10টা ফুচকা আছে, তুমি 10টা ফুচকা যদি খাওয়া পারো, তোমার 10টা ফুচকা লেগে
আর ফুচকাই খান লাগবো।
না, এই যে বইরা বইরা টক সব খাবি।
ফুচকা তোমার ঘুমনি, তুমি ঘুমনি বলবা, টক দিয়া খাইবা, তুমি যে করে খাইবা ওই করে একটা নোট নিবা।
টিস্যুটা নড়ে এক একটা।
টিস্যু দাও।
এই নয়, এই এক মিনিটের মধ্যে তুমি 10, এটা ওই না, তোমার খাওয়া।
এটা হইব না। বিসমিল্লাহ। এই যে 1
1 2 3 গো।
1 2 3।
3।
আমি আমার সাপোর্টে আছি।
জলদি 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 জলদি,
আমার আম্মা পারবে। Ready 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 ready.
আর জলদি
আস্তে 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 আস্তে, সময় আছে, সময় আছে।
তিনটা,
জলদি। আপনাদের 20 সেকেন্ড পার হয়ে গেছে।
চারটা,
ক্যামেরা জুমিং।
ওদিকে ঘুরানো।
এই যে 26 সেকেন্ড, 27 সেকেন্ড, 28, 30, 38 সেকেন্ড বাকি আছে।
8, 30 সেকেন্ড। আম্মা তাড়াতাড়ি, আম্মা
এই যে tick tick 1
আর আম্মা তাড়াতাড়ি, আম্মা
আম্মা আর প্রায় 40 সেকেন্ড
3
আম্মা তাড়াতাড়ি,
প্রায় শেষ।
4।
মিতাবর প্রায় শেষের দিকে।
আম্মা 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 তাড়াতাড়ি। আরে মুখে ঢুকাও না, আমি ঘুমে ঢুকাও না।
ভালো না।
আম্মা
ঘুমি খাইতে ঘুমি ঘুমি খালে কেন?
আম্মা আম্মা তুমি এর মুখে ঢুকাও, ঘুরে মুখে ঢুকাও, তাহলে তো যায়। বুঝে রাখছো তুমি। আইসে না, তাড়াতাড়ি আম্মা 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 আম্মা
জলদি।
আমার মুখের তো সব
আমি বলি না না না,
এই কাম পারি না। আচ্ছা
হয়ে গেছে। আর মিতু আবার আমি বলি,
আস্তে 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 কথা নুপুরে মাফেল কারণ
বলো।
না, আমি এলা কই, আমি কই, আমি কই ফেল কেমনে? আম্মা তো সব শেষ করে মুখে এক এটা একটা শেষই করতে পারে নাই।
হ্যাঁ
আমি বলি আচ্ছা ধরেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আগেই বইলা দিছে।
ওই মুখেরটা কি করে রেখে চাবা মুখে
মুখে চামচ দিতেছে।
আমার ব্যর্থ হলো।
যেটা বিয়ে পারবো না ওটা আমার শিখাইবো, ওটা কোনখানে দেয় উল্টা পাল্টা দিল আমি না কেন মেকআপ লাগে কে চাঁদ।